কিছু উপকরণে খুব সহজেই ঝটপট করে তৈরি করে নিলাম মজাদার পেঁপের নাড়ু। তো রেসিপিটি তৈরি করতে অবশ্যই আমার সঙ্গে থাকুন, আর আমার রেসিপিটি পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আসুন রেসিপিটি তৈরি করা যাক। তো প্রথমেই রেসিপিটি তৈরি করতে এখানে আমি নিয়েছিলাম ছোট ছোট সাইজের দুইটা পেঁপে। তো পেঁপে দুইটাকে ভালো করে কেটে আমি সাদা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। লম্বা লম্বা স্লাইস করে কেটে নেবার পরে যে গ্রেটার দিয়ে আমি এই যে কুচি কুচি করে নিয়েছি, আর কুচিটা কত মিহি হয়েছে দেখলে বুঝতে পারছেন। তো এরপরে আমি পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে ভালো করে চটকিয়ে পেঁপেটাকে আমি ধুয়ে নিব, যাতে করে পেঁপের ভেতরে যে আঠালো কষকষ ভাব থাকে সেই ভাবটা একেবারেই না থাকে। তো খুব ভালো করে চটকিয়ে পেঁপেটাকে ধুয়ে নিয়ে আমি চুলাতে গরম পানি দিয়ে নিয়েছিলাম একটি কড়াইতে, এবং পানিটা হালকা যখন ফুটে উঠেছে তখন আমি এই যে ধুয়ে উঠিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে নিচ্ছি। এরপরে বেশ কিছুক্ষণ সেদ্ধ করার পরে যখন পেঁপেটা এ পর্যায়ে সেদ্ধ হয়ে এসেছে, মানে খুব বেশি সেদ্ধ হয়নি আবার একেবারে শক্তও থাকেনি, তখন আমি একটা স্টিলের চালনিতে পানিগুলো চেলে নিচ্ছি, অর্থাৎ পেঁপেগুলো নিয়ে নিয়ে পানিটাকে ছাঁকিয়ে নিব। তো এরপরে আমি সব একে একে উঠিয়ে নিচ্ছি পেঁপেগুলো। উঠিয়ে নেবার পরে একটা স্টিলের চামচ দিয়ে ভালো করে চেপে পানিগুলোকে ভালো করে ঝাড়িয়ে নিয়েছি। তো এরপরে আমি প্যানে দিয়ে নিয়েছি এক কাপের একটু বেশি, 1.5 কাপ পরিমাণে চিনি। আর চিনিটাকে দিয়ে আমি এখানে হাফ কাপেরও কম দিয়ে নিয়েছি পানি। তো চিনি আর পানিটাকে ভালো করে ক্যারামেল তৈরি করে নিব। তো হালকা জালে এটাকে রান্না করতে হবে, খুব বেশি জাল থাকলে কিন্তু চিনিটা পুড়ে যাবে। তো এই যে কালার আসতে শুরু হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি কালারটা খুব বেশি গাঢ় করব না। যখনই হালকা কালার এসে গিয়েছে, এই যে চুলাটাকে অফ করে দিয়ে কিন্তু এখানে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। চুলাটা অন থাকলে কিন্তু এ পর্যায়ে পুড়ে যেতে পারে, যার কারণে চুলাটাকে অফ করে দিয়ে পেঁপের টুকরাগুলোকে দিয়ে তারপরে আবার আমি চুলাটাকে অন করে নিয়েছি। তো এভাবে আলতো হাতে হালকা করে নেড়ে নেড়ে আমি ক্যারামেলের সঙ্গে পেঁপেটাকে মিলিয়ে নিচ্ছি। তো এই যে সামান্য পানিও বের হয়ে এসেছে এখান থেকে। তো এই পানিটা শুকিয়ে যাওয়া অবধি আমি রান্না করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ রান্না করার পরে পানিটা যখন কমে এসেছিলো তখন আমি এখানে 10 টাকা দামের যে গুঁড়া দুধের প্যাকেট থাকে এখান থেকে আমি 2 প্যাকেট গুঁড়া দুধ ব্যবহার করেছি। তো গুঁড়া দুধটা দিয়ে আমি আরেকটু কিছুক্ষণ রান্না করব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মিলিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার পেঁপের নাড়ু। তো এই যে এখনও কিন্তু সামান্য পানি দেখা যাচ্ছে, তো এই পানিটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে এবং এই পানিটাকে এমনভাবে শুকিয়ে নিতে হবে যাতে করে আবার পেঁপেটা যেন শক্ত না হয়ে যায়। যেহেতু চিনি দ্বারা ক্যারামেল তৈরি করা, তাই এ পর্যায়ে চুলাটাকে অফ করে দিয়েছি এবং এই যে হাতের সাহায্যে নিলেই বোঝা যাচ্ছে যে পারফেক্টভাবে রান্নাটা হয়ে গিয়েছে। এরপরে হাতের সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটা নাড়ু তৈরি করে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল মজাদার পেঁপের নাড়ু। তো আমি একইভাবে বাদবাকিগুলা তৈরি করে নিচ্ছি নাড়ু। তো আমি কিন্তু একটা হাতে এখানে ব্যবহার করেছি, ডান হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিলেই নাড়ুটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো বেশ অনেকগুলো নাড়ু এখানে তৈরি হয়ে গিয়েছে। তো এই নাড়ুর উপরে আপনারা চাইলে সাদা তিল ব্যবহার করতে পারেন, আর এটা অপশনাল, না চাইলে কোনো দেবার প্রয়োজন নেই। তা আমি এখানে নাড়ুতে সাদা তিল ব্যবহার করেছি। তো আশা করি মজাদার এই রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে।